ট্রাম্পের উপর হামলা নিন্দনীয় বলে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাছান মাহমুদ। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাছান মাহমুদ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলা নিন্দনীয় কাজ। রোববার চোদ্দই জুলাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি বিদায়ী সাক্ষাৎ করেন। সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ বলেন, রাজনীতিতে এ ধরনের ঘটনা নিন্দনীয়, এ নিয়ে আমাদের উদ্বেগ রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে এর আগে এ ধরনের ঘটনা ঘটেনি। আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার, আমরা কোনো ধরনের সহিংসতা চাই না। আমাদের দেশেও পুড়িয়ে মানুষ হত্যা করা হয়, যা রাজনীতি ও আইন বিরোধী। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সমাবেশে এই হামলা থেকে হামলার ঘটনায় তীব্র নিন্দাও জানান doctor Hasan Mahmud. N A N T V, Narayanganj.